শুরু করছি খবর দিনভর। শুরুতে নজর রাখতে হচ্ছে মেট্রোর খবরের দিকে, কারণ আবারও মেট্রোয় ভোগান্তি, ভোগান্তির গ্রিন লাইন, আবারও মেট্রোর গ্রিন লাইনে বিভ্রাট, গ্রিন লাইনে ফের বিকল সফটওয়্যার। হাওড়া ময়দান থেকে ধর্মতলা বন্ধ মেট্রো, আর মেট্রো বন্ধ থাকায় চরমে যাত্রী ভোগান্তি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির, কখন আবার বিভ্রান্তি ঘট বিভ্রাট ঘটে মেট্রোতে এবং কতক্ষণ থেকে পরিষেবা বন্ধ রয়েছে, কি কি আপডেট?
প্রায় কুড়ি মিনিট হতে চললো পরিষেবাকে বন্ধ রাখা হয়েছে এবং গতকাল যে ধরনের সমস্যা দেখতে পাওয়া গিয়েছিল তো সফটওয়্যার বিভ্রাট, আজকে সেই ধরনের সফটওয়্যার বিভ্রাট ঘটেছে। আজকে মূলত যে জায়গাতে সমস্যাটি ঘটেছে সেটা হচ্ছে শিয়ালদা এবং এসপ্ল্যানেডের মাঝে এখানে যে দুটো রিসিভিং পয়েন্ট রয়েছে সেই দুটি জায়গাতে যে সিপিটিসি সিস্টেম অর্থাৎ কন্ট্রোল বেড ট্রেন কমিউনিকেশন যে সিস্টেম রয়েছে সেটি কোনোভাবেই সিগন্যালকে রিসিভ করতে পারছে না, ফলে ট্রেন চালানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে এবং এর প্রভাব গোটা সেকশনের উপরই পড়েছে। সে কারণে ধাপে ধাপে গোটা সেকশনের যে ট্রেন চালানো ইস্ট ওয়েস্ট মেট্রোতে বন্ধ করছে কর্তৃপক্ষ।
বেশ, ধন্যবাদ আবির। ভোগান্তির গ্রিন লাইন, ফের মেট্রোর গ্রিন লাইনে বিভ্রাট, গ্রিন লাইনে ফের বিকল সফটওয়্যার, হাওড়া ময়দান থেকে ধর্মতলা বন্ধ মেট্রো, আর মেট্রো বন্ধ থাকায় চরমে যাত্রী ভোগান্তি। সিগন্যাল রিসিভিং পয়েন্টে সমস্যা, কন্ট্রোল রুমের সঙ্গে নেই সংযোগ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, আবারও এই গ্রিন লাইনে আবারও মেট্রো নিয়ে ভোগান্তির শিকার যাত্রীরা, কি বলছেন তারা আজ?
দেখো, যাত্রীরা কার্যত দিশাহারা। তার কারণ তাদেরকে নতুন করে সেই টিকিট ফেরতের টাকা নিয়ে তারপর বাইরে বেরিয়ে তাদের আবার সেই বাস ধরে তাদেরকে যেতে হবে। অর্থাৎ এই যে একটা সমস্যা পর পর দুদিন হলেও মেট্রো কিন্তু তার পরিষেবা দিতে কিন্তু সে ব্যর্থই হচ্ছে। প্রত্যেক দিন এই অফিস টাইমে এই ধরনের ঘটনায় কার্যত ক্ষুব্ধ সেখানকার মেট্রো রেলের যাত্রীরা। তার কারণ আমরা জানি সল্টলেক যাওয়ার ক্ষেত্রে একেবারে খুব দ্রুত গতিতে সেখানে পৌঁছে যাওয়ার একটা সুবিধা আছে, ফলে সেই টাইম মেনটেন করেই তারা বেরিয়েছিল। কিন্তু সেক্ষেত্রে তাদেরকে আরো দু থেকে তিন ঘন্টা সময় নষ্ট করতে হবে সল্টলেক পৌঁছতে। তা নিয়ে কার্যত ক্ষুব্ধ। এবং রেলের তরফ থেকে যেটা জানানো হচ্ছিল সকালের দিক থেকে সকালের দিকে ময়দান পর্যন্ত, অর্থাৎ হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো চললেও সময়ের সাথে সাথে কিন্তু সমস্যা বাড়তে থাকে। দশটা পঁয়ত্রিশ থেকে হাওড়া ময়দান থেকে ধর্মতলা যে মেট্রোটি চলছিল সেটিও কার্যত বন্ধ হয়ে যায়। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা ফেরত, অন্যদিকে যাত্রী বিক্ষোভ কিন্তু চলছে হাওড়া ময়দান স্টেশনে।
বেশ, ধন্যবাদ দেবাশিস। আর এই ভোগান্তির গ্রিন লাইন আমরা দেখেছি আগেও একই রকম ছবি, যান্ত্রিক ত্রুটির জেরে প্রায় তিন ঘন্টা ট্রেন বন্ধ ছিল গ্রিন লাইনে এবং হাওড়া ময়দান স্টেশনে ক্ষোভে ফেটে পড়েছিলেন যাত্রীরা।
নতুন সিগন্যাল করেছে, এক মাস হয়নি খারাপ হয়ে গেছে।
সমস্যায় তো পড়েছি, আমাদের সময় নষ্ট হয়েছে।
আমার তো মনে হয় এই সব বিশ্বকর্মা পুজো হচ্ছে, ও সব ড্রিঙ্ক ফিঙ্ক করবে, এই জন্য এই অবস্থা।
ট্রেন লেট, দুর্ভোগ, যাত্রী হয়রানি, মেট্রোর ব্লু লাইনে এখন এটাই রোজকার ছবি। যাত্রী হয়রানির ছবি এবার মেট্রোর গ্রিন লাইনেও। মাসখানেক আগেই চালু হয়েছে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা। বুধবার সেই লাইনেই বিভ্রাট। ঘড়িতে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট, গ্রিন লাইনে বন্ধ হয়ে যায় মেট্রো। তারপর সময় যায়, ভিড় বাড়তে থাকে স্টেশনে, কিন্তু মেট্রো চালু হয় না। বাড়তে থাকে দুর্ভোগ, বাড়তে থাকে যাত্রীদের ক্ষোভ।
নতুন সিগন্যাল করেছে, এক মাস হয়নি খারাপ হয়ে গেছে। আমাদের খুব হ্যারাসমেন্ট হচ্ছে আজ যেতে।
বলছে যে জাস্ট কোনো একটা যান্ত্রিক ত্রুটি হয়েছে, ড্রাইভারও অনেকবার বললো, স্টেশন থেকেও বলা হলো। সমস্যা তো অবশ্যই, শিয়ালদা থেকে বাস ধরে নিতাম আগে এরকম সমস্যা থাকলে।
সমস্যায় তো পড়েছি, আমাদের সময় নষ্ট হয়েছে। সবচেয়ে বড় কথা কোনো কোঅর্ডিনেটর নেই, কোনো একজন নর্মাল স্টাফ রেখে দিয়েছে যে কোনো দায়িত্ব নেবে না।
মেট্রো বন্ধ, কিন্তু তার খবর নেই টিকিট কাউন্টারে। হাওড়া ময়দান এবং শিয়ালদা স্টেশনে টিকিট কেটে বিপাকে পড়েন বহু যাত্রী। হাওড়া ময়দান স্টেশনে ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। মেট্রোর কর্মীদের সঙ্গে শুরু হয় তর্কাতর্কি।
বলছে যান্ত্রিক গোলযোগের জন্য বন্ধ, সিগন্যালের জন্য। আমার তো মনে হয় এই সব বিশ্বকর্মা পুজো হচ্ছে, ও সব ড্রিঙ্ক ফিঙ্ক করবে, এই জন্য এই অবস্থা। নাহলে এত বড় একটা সংস্থা, ইঞ্জিনিয়াররা তো ঝাঁপিয়ে পড়বে।
প্রায় তিন ঘন্টা পর চালু হয় পরিষেবা। ততক্ষণে অনেকেরই গন্তব্যে পৌঁছতে অনেক দেরি হয়ে গিয়েছে।
सबवे के जरिए जो यात्री हावड़ा मेट्रो स्टेशन में आ रहे हैं, उन यात्रियों से सूचना दी जाती है कि तकनीकी कारण की वजह से हावड़ा मेट्रो स्टेशन में मेट्रो परिसेवा संपूर्ण रूप से बंद है।
মেট্রো কর্তৃপক্ষের বক্তব্য, যান্ত্রিক ত্রুটির কারণে এদিন ট্রেন বন্ধ হয়ে যায় গ্রিন লাইনে। ইস্ট ওয়েস্ট মেট্রোর কন্ট্রোল রুম সেন্ট্রাল পার্কে। অটোমেটিক ট্রেন অপারেশন মোডে চলে এই মেট্রো। সেই সিস্টেমে নাকি প্রচুর জাঙ্ক ফাইল জমে গিয়েছিল, সেটা কিভাবে ক্লিয়ার করতে হয় তা কর্মীদের জানা ছিল না। সেই জাঙ্ক ফাইলের চাপেই এদিনের বিভ্রাট। এই পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি প্রশিক্ষণ দেওয়া হলো মেট্রো কর্মীদের, নাকি নতুন হোক বা পুরনো, মেট্রোয় দুর্ভোগই এখন যাত্রীদের সঙ্গী? News eighteen Bangla.
তো নজর রাখি পানিহাটিতে এবার জোর ধামাকা। পাঁচুগোপাল স্মৃতি সংঘের পুজোয় বারো মাসে তেরো পার্বণের গল্প। পুজোর থিম সৃষ্টি থেকে উৎসব।
পানিহাটির পাঁচুগোপাল স্মৃতি সংঘের পুজো। মণ্ডপে বারো মাসে তেরো পার্বণের গল্প, বাঙালির উৎসবের ছোঁয়া, নানা রঙের দিন।
থিমটার নাম হচ্ছে সৃষ্টি থেকে উৎসব। উপরে গোল আপনার ওখানে ব্রহ্মার মূর্তি রয়েছে তিনটে। ব্রহ্মার মূর্তি একটা সৃষ্টিদাতা, ব্রহ্মা একটা সৃষ্টিদাতা, সেইটা নিয়েই একটা উৎসব করা হচ্ছে এই প্যান্ডেলটা।
আমাদের এবছর ষাটতম বর্ষ। এটা আমাদের হচ্ছে যিনি আমাদের মণ্ডপটা তৈরি করছে, থিমটা তৈরি করছে, উনি আমাদেরকে পরিকল্পনা করে বলেছে এবং সেটাকেই আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি।
পাঁচুগোপাল স্মৃতি সংঘের পুজো এবার ষাট বছরে পা দিল। সাইকেলের রিং দিয়ে সেজে উঠছে মণ্ডপ, সঙ্গে রয়েছে কাগজের ফুল, ফাইবারের তুলো, ফাইবারের চাল। এসব নিয়েই পানিহাটিতে এবার প্রাণের উৎসব। পানিহাটি পাঁচুগোপাল স্মৃতি সংঘের এবারের ভাবনা সৃষ্টি থেকে উৎসব। চলছে জোর কদমে প্রস্তুতির কাজ। পানিহাটি থেকে সুবীর দে, news eighteen Bangla.
আর এবার একটু নজর রাখি ওয়েদার আপডেটের দিকে, কারণ দক্ষিণবঙ্গে আজও চলবে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, উৎসবের আমেজ, সামনেই মহালয়া এবং তার আগে বৃষ্টির পূর্বাভাস, কবে কবে কোথায় কোথায় বৃষ্টি ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আর কয়েকদিন পরেই উইকেন্ডে মহালয়া রয়েছে, তবে যত দিন যাবে ততই বৃষ্টি কমবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দপ্তর দিয়েছে। বা মহালয়ার দিন অর্থাৎ রবিবার বৃষ্টি কম থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। অর্থাৎ মহালয়ার দিন রবিবার আংশিক মেঘলা আকাশ থাকবে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। স্থানীয়ভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক পশলা হতে পারে, তবে সামগ্রিকভাবে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আজ যেমন সর্ব সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
একেবারেই বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আমরা নজর রাখবো। উত্তরবঙ্গের আকাশে দুর্যোগের মেঘ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। পার্থ আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, আমরা দক্ষিণবঙ্গের আপডেটটা পেলাম যেখানে আজও বৃষ্টি চলবে, কিন্তু উত্তরবঙ্গের আপডেট কি বলছে?
দেখো, উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। একদিকে যেমন পাহাড় সকাল থেকেই আমাদের ছবি দেখছি দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং পাহাড়ি এলাকাতেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে, দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে পাহাড়ি এলাকাতে। পাশাপাশি সমতলে একাধিক জেলাতেই কিন্তু আকাশ সকাল থেকে ভার এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে দুই দিনাজপুরে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং ডুয়ার্স এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দিনভর।
বেশ, ধন্যবাদ পার্থ।
অর্থাৎ দুর্যোগের মেঘ কিন্তু।